আরে কি দৃশ্য! তুমি একটা সিংহের ছানা, আফ্রিকার সাভানার গুহায় জন্মেছ, আরও দুইটি ছানার সঙ্গে। মাটিতে পড়ে আছো, একেবারে অসহায়। এত ছোট যে মিরকাটু তোমাকে ধাক্কা মেরে ফেলে দিতে পারে। চোখে দেখো না, কানে শোনো না। তোমার মা পাশে আছেন, তোমাকে আর ভাই বোনদের আগলে রাখছেন। কিন্তু মাঝে মাঝে তাকে অন্য সিংহীদের সঙ্গে শিকারে যেতে হয়। তখন মনে মনে ভাবেন, ফিরে এসে তোমাদের ঠিকঠাক দেখবেন। কয়েক মিনিট কাটে, তুমি হাত পা নাড়তে চেষ্টা করো, সারা দিন চেষ্টা করো, কিন্তু পারো না। হয়তো হায়নার পেটে গিয়েও এই চেষ্টা চলবে, কিন্তু ভাগ্য ভালো, মা তাড়াতাড়ি ফিরে আসেন। গুহাটা আর নিরাপদ নয়, কেউ যেন দেখে ফেলেছে। মা তোমাকে মুখে তুলে নতুন গুহার খোঁজে বেরোন। ঘন্টার পর ঘন্টা হেঁটে একটা ভালো উষ্ণ গুহা পান। তোমার কাছে এটাই এখন স্বর্গ, সবচেয়ে ভালো জায়গা। মা আবার শিকারে বেরোন। জন্মের এক সপ্তাহ পর তোমার চোখ খোলে। পৃথিবী প্রথমে ঝাপসা, কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হয়। দলের বড় সিংহদের গর্জন শুনে মন শান্ত হয়। গুহায় কেঁচোর মতো গড়াও, পা এখনও ঠিক চলে না। 3-4 সপ্তাহে পা একটু মানতে শুরু করে। টলমল করে হাঁটো, যেন মাতাল হয়ে ঘুরছ। গুহাটা যেন কারাগার মনে হয়, এখন ছোট লাগে। বাইরের জীবন মনে হয় রঙিন, মজার। কিন্তু মা ফিরে আসেন হায়নার সঙ্গে লড়াইয়ে রক্তাক্ত হয়ে, যারা তার শিকার কেড়ে নিতে চেয়েছিল। তাকে দেখে বাইরের দুনিয়া আর ততটা মজার মনে হয় না। 6 সপ্তাহ কেটেছে। প্রস্তুত হও বা না হও, মা তোমাকে আর ভাই বোনদের ঠেলে বাইরে নিয়ে যান। তুমি চোখ পিটপিট করো। দলের বড় সিংহরা জেব্রা ছিঁড়ে খাচ্ছে দারুণ দুঃখতায়। সিংহীরা চারপাশে, কাছের বড় শাবকরা যেন ভয়ের ছবি দেখছে। বড় হলে বুঝবে কেন। এখন তোমার দাঁত নরম, তাই মায়ের দুধই খাবার। আরে, এ তো মা নয়, কিন্তু কিছু যায় আসে না। দলে যে কোনো সিংহের দুধ খাওয়া যায়, পেট ভরলেই হলো। সিংহীরা আবার শিকারে চলে যায়। তুমি দলের শাবকদের সঙ্গে খেলো। এই খেলায় শিখছ বড় হয়ে লড়াই করার কায়দা কানুন, কিন্তু এখন জানো না কি অপেক্ষা করছে। 6 মাসে তুমি লম্বা, শক্তিশালী, 2-3 ফুট উঁচু। গায়ের ছিটছিট দাগ চলে গেছে, এখন সোনালি চাকচকে চামড়া। শিশুর দাঁত গেছে, ধারালো দাঁত এসেছে, মাংস ছেঁড়ার জন্য তৈরি। দুধ ভুলে যাও, এখন তাজা মাংসই চাই। মা আর সিংহীরা শিকার নিয়ে ফিরলে আহা ভোজ। কিন্তু থামো, দলের নেতারা, তোমার বাবা আর চাচারা আগে খায়, তারপর সিংহীরা। যা বাকি থাকে তুমি আর শাবকরা তাই পাও। দুধের তেতো স্বাদ মনে পড়ে, অন্তত তখন লড়তে হতো না। সপ্তাহ গড়ায়, তুমি শিখে ফেলো কিভাবে ঠেলে খাবারের ভাগ পেতে হয়। এমনকি সিংহীদের সঙ্গে শিকারে যাও, যদি শুধু পিছু পিছু ঘোরো আর গর্জাও। তোমার গর্জন <laughs> শিশুর কান্নাও এর চেয়ে ভয়ঙ্কর। একদিন নেতারা ঘুম থেকে লাফিয়ে ওঠেন, বাতাসে টানটান ভাব। দূরে অন্য সিংহের দল, কালো কেশর, চোখে আগুন, দখল করতে এসেছে। তখনই তাণ্ডব শুরু, মাটি কাঁপে। তুমি আর শাবকরা ভয়ে জমে দেখো, বাবা আর চাচারা প্রাণপণে লড়েন, কিন্তু তারা হেরে যায়। মা তোমাদের ঠেলে সরিয়ে দেয়। তুমি বুঝে ফেলো খেলা শেষ। দৌড়ে গাছের আড়ালে লুকাও, ধরা পড়লে সব শেষ। বাবা চাচারা নেই। নতুন সিংহরা শাবকদের খুঁজে বেড়ায়। এক ভাই বোন ধরা পড়ে। এখন তুমি আর দুজন বা তিনজন শ্বাস চেপে লুকিয়ে থাকো। নতুন সিংহরা মাকে আর সিংহেদের নিয়ে যায়, কাছেই নতুন জায়গা পাহারা দিচ্ছে। এটাই তোমার সুযোগ, তুমি পালাও। বেঁচে যাওয়া শাবকরা তোমার সঙ্গে যোগ দেয়। একসাথে অজানার পথে হাঁটো। ছোট ছোট শিকার, ইঁদুর, টিকটিকি, সাপ, গিনিফাউল ধরে বাঁচো। মাঝে মাঝে বুনো খরগোশ পাও, যেন সোনার ডিম। একদিন বড় একটা পাখি ধরো, খাওয়ার আগে হায়নারা গন্ধ পেয়ে যায়। আরে বাবা দৌড়াও, এক কামড় নিয়ে শিকার ফেলে পালাও। বেঁচে গেছ, এটাই বড় কথা। দিন যায়, তুমি শিকারে আর হায়না থেকে পালাতে ওস্তাদ হয়ে ওঠো, দ্রুত, শক্তিশালী, চালাক। কিন্তু কিছুদিন শিকার মেলে না। প্রাণীরা পানির কাছে যায়, তুমিও যাও। ক্ষুধা সইতে পারো, কিন্তু চিরকাল নয়। দিনের পর দিন খুঁজে একটা শুয়োরের মৃতদেহ পাও। রোগে মরেছে, কে গ্রাহ করে? ফ্রি খাবার।
5 বছর পর।
তুমি আর সেই অসহায় শাবক ন, প্রাপ্তবয়স্ক সিংহ। ক্ষুধাও বেড়েছে। গেজেল, অ্যান্টিলোপ, জেব্রা এখন তোমার পছন্দ। কেন নিজে শিকার করবে? হায়নারা ধরুক, তুমি ছিনিয়ে নাও। চালাকি করো, পরিশ্রম নয়।
হুম। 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 হুম।
তুমি শক্তিশালী, কিন্তু একটা দল চাই। সিংহীরা যারা তোমার জন্য শিকার করবে। তুমি দল খুঁজতে বেরো। সিংহিনীর সুন্দর আর শিকারে দক্ষ হতে হবে। নেতারা বুড়ো হলে সহজেই জিতবে। দিনের পর দিন ঘুরে একটা দল পাও। নেতারা তোমাকে দেখে প্রস্তুত হয়, তুমি ঝাঁপিয়ে পড়ো। নখর বের করে, চোখে চোখ রেখে তোমার দল তাণ্ডব চালায়। শত্রুরা বুড়ো, ক্লান্ত। মিনিটের মধ্যেই জয় তোমার।
কিন্তু কাজ বাকি। শাবকদের তাড়াও, যেন তোমার বংশবৃদ্ধি করো। নিষ্ঠুর, কিন্তু এখন সিংহীরা আর তাদের ভবিষ্যৎ শাবক তোমার। অভিনন্দন, তুমি দলের রাজা। দিনগুলো কাটে ঘুমিয়ে, খেয়ে, মাঝে মাঝে বিরক্তিকর হায়না তাড়িয়ে। 4 মাস পর তোমার শাবক জন্মায়। বাহ, কি মিষ্টি! কিন্তু তোমার কাজ দলকে রক্ষা করা, অন্য সিংহদের ঠেকিয়ে রাখা। তুমি তাদের ঠেকিয়ে রাখো, এখন তো পারো। 2 বছর পর শাবকরা বড় হয়, তাদের শরীরে নতুন জোর। তুমি জানো এর মানে কি? ঝামেলা। তুমি আর তোমার সঙ্গীরা তাদের তাড়িয়ে দাও, যেন তারা তোমার জায়গা না নেয়। ঝামেলা শেষ, ফিরে যাও ঘুমাতে। বছর গড়ায়, লড়াই, খাওয়া, বিদ্রোহী শাবক তাড়ানো, জীবন ভালো। কিন্তু ঘন ঘন লড়াই তোমাকে ক্লান্ত করে। 13 বছরে শক্তি কমে, শেষ যেন কাছেই। তবু তুমি দল ধরে রাখতে লড়ো। একদিন জেব্রা খাওয়ার সময় তরুণ শক্তিশালী সিংহের দল আসে। তারা কথা বলে না, এটা দখলের লড়াই। তুমি পুরো শক্তি দিয়ে লড়াই করো। একজন তোমার কাঁধে দাঁত বসায়, তোমার সঙ্গীরা পড়ে গেছে, তুমি একা। লোংড়াতে লোংড়াতে পালানোর চেষ্টা করো। তারা পিছু ধাওয়া করে, কিন্তু ছেড়ে দেয়। তুমি হেরেছ, দল, বাড়ি, সব। এখন নিজে শিকার করতে হয়। কঠিন কাজ। বছরের পর বছর সিংহীরা খাবার এনে দিয়েছে। তুমি এখন ততটা দ্রুত বা শক্তিশালী নও, তবু হয়তো সহজ শিকার পাবে। ওই দেখো গাজেলের ঝাঁক। তাদের গতির সঙ্গে পারবে না, কিন্তু কি সুন্দর। ছাড়ো, খুঁজে চলো। অবশেষে একটা শুয়োর দেখো, ধীরগতির, ধরা সহজ। তুমি ঝাঁপিয়ে পড়ো, ধরে ফেলো। খাওয়া শুরু করেছ, কিন্তু দূরে হায়নার দল হাসি মুখে দৌড়ে আসছে ফ্রি খাবার খেতে। তুমি পালাও, শিকার ফেলে। ক্ষুধার্ত, কিন্তু বেঁচে আছো, এই তো বড় কথা। মাইলের পর মাইল হাঁটো, পথে জেব্রার ঝাঁক দেখো, চেষ্টা করার মতো। কিন্তু তারা দূর থেকে দেখে পালায়। তুমি সত্যি ব্যর্থ হচ্ছ, ক্ষুধায় আরও দুর্বল হয়ে পড়ো। দিন যায়, শিকারে বারবার হারো। 2 সপ্তাহ ধরে কিছু খাওনি। এটাই কি শেষ? তোমার সারা জীবন অনেক কিছু করেছ, এখন বিদায় নাও।